আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ছত্রিশ বডির kameez cutting step by step share করব। আপনি যদি সেলাই কাজে একদম নতুনও হয়ে থাকেন তাহলেও এই টিউটোরিয়াল দেখে খুব সহজেই যে কোনো মাপের কামিজ কাটিং করতে পারবেন। তো এইটা হচ্ছে বেসিক্যালি একটা থ্রি পিসের কাপড়। তো এখান থেকে আমি পার্টগুলো আলাদা করে নিচ্ছি। পিছনের পার্ট, সামনের পার্ট এবং হাতার অংশ, তিনটি পার্ট থাকে থ্রি পিসের কাপড়ে। তো আমি তিনটি পার্টকে কেচি দিয়ে খুব সুন্দরভাবে কেটে আলাদা করে নিচ্ছি। তো এটা হচ্ছে ব্যাক পার্ট। তো প্রথমে আমি ব্যাক পার্টটিকে মাঝ বরাবর খুব সুন্দর করে ভাঁজ করে এভাবে করে বিছিয়ে নিচ্ছি। আর এরপর আমি সামনের যে পার্ট আছে সেটাকেও মাঝখান দিয়ে ভাঁজ করে এটার উপর রেখে দিচ্ছি। সামনের পার্টটি ভাঁজ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন গলাটি খুব সুন্দরভাবে সোজাসুজি পড়ে। তো দেখুন ভিউয়ার্স, সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটি পার্টকে আমি একসাথে করে সুন্দর করে বিছিয়ে রেখেছি। এরপর প্রথমে স্কেল দিয়ে আমি ওপরে একটা সোজা দাগ দিয়ে নিচ্ছি। ছত্রিশ সাইজের বডির জন্য আমি এখানে শোল্ডারের মাপ নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। ছত্রিশের বেশি হলে সাত ইঞ্চি নেবেন আর ছত্রিশের কম হলে ছয় ইঞ্চি নিতে হবে। আর্মহোলের মাপ আমি সাড়ে ছয় ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এরপর স্কেল দিয়ে এই মার্কিংটিও সোজা মিলিয়ে নিচ্ছি। এখানে কোমরের ফাড়ার মাপ নিয়ে নিচ্ছি উনিশ ইঞ্চি আর পেটের মাপ তেরো ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এরপর স্কেল দিয়ে ফাড়ার যে মাপ আছে সেই মাপের সোজাসুজি একটি মার্জিন করে দিচ্ছি। পেটের এখানেও সোজা একটি লাইন ড্র করে দিতে হবে। এরপর বডির মাপ নিয়ে নিচ্ছি। বডির যে মাপ তার চার ভাগের এক ভাগ নিতে হবে। তো এখানে ছত্রিশ ইঞ্চি বডি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, তাই আমি নয় ইঞ্চিতে একটি মার্কিং করে দিচ্ছি। আর এরপর দশ ইঞ্চিতে আরেকটি মার্কিং করছি। বডির মাপ যা হবে তার থেকে এক ইঞ্চি বেশি মার্কিং করবেন, সেটা হচ্ছে আমাদের কাটিং করার জন্য। এরপর কোমরের মাপ নিয়ে নিচ্ছি। তো এখানে কোমরের মাপও ছত্রিশ ইঞ্চি, তাই ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি আর এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। এখানে পেটের মাপ হচ্ছে বত্রিশ ইঞ্চি, বত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি আর সাথে এক ইঞ্চি বেশি অর্থাৎ নয় ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। জামার লম্বার মাপ নেওয়া হয়নি, তাই এখানে আমি জামার লম্বার মাপ নিয়ে নিচ্ছি। এখানে আমি বিয়াল্লিশ ইঞ্চি লম্বার মাপ নিব আর তার থেকে দুই ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাই করার জন্য। এবার নিচের ঘেরের মাপ কতটুকু নিতে হবে ভিউয়ার্স, কোমরের যে মাপটা আছে সেই মাপের থেকে আপনি তিন ইঞ্চি বেশি নেবেন। তো এখানে যেহেতু আমি কোমরে দশ ইঞ্চিতে কাটিং মার্জিন করেছি, তাই আমি নিচের ঘেরটা তেরো ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এভাবে সবগুলো মার্কিং করা হয়ে গেলে স্কেল দিয়ে মার্জিনগুলোকে মিলিয়ে নিতে হবে। আর্মহোলের যে রাউন্ড শেপটা আছে সেই রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে। আর রাউন্ড শেপটা কিন্তু আমাদের যে সেলাইয়ের মাপটা আছে সেখান পর্যন্ত দিতে হবে। তো দেখুন ভিউয়ার্স, আমি কুর্তির মাপ অনুসারে চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি আর এরপর সেই মাপ অনুসারে কেচি দিয়ে কাটিং করে নিচ্ছি।
কামিজটি কাটিং করা হয়ে গিয়েছে। তো এবার সাইড থেকে কাপড়গুলো সরিয়ে রাখছি। এই কাপড় দিয়ে আমরা পরবর্তীতে গলা সেলাই করব। লম্বার মাপ যেহেতু নেওয়া আছে, নিচের দিকটাও কেটে নিতে হবে। এবার বডির যেই মাপ, পেটের যেই মাপ এবং কোমরের যেই মাপ, সেখানে ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি। এর ফলে সেলাই করতে সুবিধা হবে। কাটিং করা শেষ হয়ে গেলে নিচের থেকে পেছন পাটটাকে সরিয়ে নিচ্ছি। আর এবার সামনের পাটে আমরা তালপাট কাটিং করে নিচ্ছি। তালপাটটা কিন্তু অবশ্যই কাটিং করবেন ভিউয়ার্স, তা না হলে কিন্তু বগলের ওখানে শেপ সুন্দর আসবে না, কাপড় গুছিয়ে থাকবে। কামিজ কাটিং করা হয়ে গেলে এবার আমরা হাতা কাটিং করব। এটা হচ্ছে আমাদের হাতার কাপড়। তো এখানে দুইটি হাতার কাপড় দেওয়া আছে, তাই আমি প্রথমে এই কাপড়টিকে দেখুন চার ভাঁজ করে নিয়েছি। এইভাবে খুব সুন্দর করে চার ভাঁজ করে নেওয়ার পর এবার হাতার লম্বার মাপ নিতে হবে। তো আমি যে হাতাটি তৈরি করব সেটা লম্বার মাপ হচ্ছে সতেরো ইঞ্চি, আর সেলাইয়ের সুবিধার জন্য দুই ইঞ্চি বেশি নিতে হবে, অর্থাৎ আপনার হাতার যেই মাপ হবে তার থেকে আপনি দুই ইঞ্চি বেশি নেবেন। আর এরপর স্কেল দিয়ে এই মার্ক অনুসারে সোজাসুজি একটি দাগ দিয়ে নিচ্ছি। এবার এই দাগ থেকে নিচের দিকে তিন ইঞ্চিতে মার্কিং করতে হবে। তবে আপনি যদি বেশি ফিটিং হাতা চান সেই ক্ষেত্রে আড়াই ইঞ্চিতে মার্কিং করতে পারবেন, তবে এই মার্কিংটি অবশ্যই আড়াই থেকে তিন ইঞ্চি হতে হবে, এর কম বা বেশি হওয়া যাবে না। তো এখানে আমি তিন ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি। এরপর ফিতাটিকে এইভাবে করে রেখে আমাদের হাতার যেই মুহুরির মাপ অর্থাৎ বগলের মাপ, সেই মাপটি নিয়ে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি যে হাতা তৈরি করব সেটার বগলের মাপ হচ্ছে আট ইঞ্চি। আট ইঞ্চিতে আমি একটি মার্কিং করে দিচ্ছি, পাশাপাশি নয় ইঞ্চিতে আমি আরেকটি মার্কিং করে দিচ্ছি আমাদের সেলাইয়ের জন্য। তো আপনার হাতার যেই বগলের মাপ হবে সেই মাপের থেকে আপনি এক ইঞ্চি বেশি কাটিং করবেন সেলাই করার জন্য। বগলের দিকটা মেপে নেওয়া হয়ে গেলে এবার নিচের দিকটা মেপে নিতে হবে। তো এখানে আমি নিচে আমাদের হাতার চওড়া হচ্ছে পাঁচ ইঞ্চি, তাই পাঁচ ইঞ্চিতে একটি মার্কিং করে দিচ্ছি, আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি অর্থাৎ ছয় ইঞ্চিতে একটি মার্কিং করে দিচ্ছি। হাতার উপরের দিকে এবং নিচের দিকে মাপ নেওয়া হয়ে গেলে এবার শেপ কাট দিয়ে এইভাবে করে শেপ দিয়ে দিতে হবে। শেপ কাটের উপরের দিকে যেই শেপটা আছে সিম্পলি সেই শেপটাকে এরকম করে বসিয়ে তারপর চক দিয়ে দাগ দিয়ে নিতে হবে। এবার ওপরের দিকে আমাদের আর্মহোলের যে রাউন্ড শেপ আছে সেই রাউন্ড শেপটা দিয়ে দিতে হবে। তো হাত দিয়ে খুব সুন্দর করে এভাবে ঘুরিয়ে আমাদের ওপরের আর্মহোলের মাপ দিয়ে নিতে হয়। আর অবশ্যই ভিউয়ার্স খেয়াল রাখবেন এই মাপটা কিন্তু আপনার সেলাইয়ের যে মাপ অর্থাৎ ফিটিংয়ের যে মাপ সেই মাপ পর্যন্ত হবে। আর্মহোলের রাউন্ড শেপ দিয়ে দেওয়ার পর এখন কিন্তু হাতাটিকে এঁকে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই দাগ অনুসারে কেচি দিয়ে খুব সতর্কভাবে কাটিং করে নিতে হবে। ভিউয়ার্স দেখুন আমি হাতাটি কাটিং করে নিয়েছি, আর এখন হচ্ছে আমাদের তালপাট কাটিং করতে হবে। তো এই জন্য হাতাটিকে এইভাবে করে মেলে নিতে হবে দুইটি পার্ট ধরে। এবার হাতার যে মাঝখানটা আছে সেই মাঝখান থেকে এইরকম করে এক ইঞ্চি ডাউন করে আমাদের কেটে দিতে হবে, তাহলে কিন্তু তালপাট কাটিং হয়ে যাবে।
তো ভিউয়ার্স, এরই সাথে ছত্রিশ সাইজ বডির কামিজ কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। কেউ কোথাও কোনো অংশ না বুঝে থাকলে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।